উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি দীর্ঘ তিরিশ বছর বাদে মীন রাশিতে প্রবেশ করবে। আর এই পরিবর্তনের মধ্য দিয়ে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির ঢাইয়া আড়াই বছরের জন্য শুরু হতে চলেছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি অ্যাস্ট্রোপণ্ডিত debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি দীর্ঘ তিরিশ বছর বাদে মীন রাশিতে প্রবেশ করবে। আর এই পরিবর্তনের মধ্য দিয়ে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির ঢাইয়া আড়াই বছরের জন্য শুরু হতে চলেছে। শনি যখন ধনু রাশিতে অর্থাৎ চতুর্থভাবে তিরিশ বছর বাদে প্রবেশ করবে আপনাদের চতুর্থভাবে, তখন আপনাদের জীবনে অনেক ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবে। শনির তিনটে দৃষ্টি, তার মধ্যে তৃতীয় দৃষ্টি আপনার ষষ্ঠ স্থান অর্থাৎ বৃষ রাশির ওপর থাকবে। ষষ্ঠ স্থান অর্থাৎ ঋণ, শত্রু, প্রতিযোগিতা, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে কিছু সম বাড়াতে পারে। শনির সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে অর্থাৎ দশম স্থানে পড়বে। শনির ঢাইয়ার কারণে আপনার কর্মক্ষেত্রে বিশেষ করে ব্যক্তিত্ব, শনির ঢাইয়ার কারণে আপনার কর্মজীবন, সামাজিক মর্যাদার ক্ষেত্রে কিছু পরিবর্তন আনতে পারে, কিছু চ্যালেঞ্জ আপনার লাইফে নিয়ে আসতে পারে। শনির দশম দৃষ্টি আপনার নিজের রাশি অর্থাৎ ধনু রাশিতে প্রথম স্থানে পড়বে, যে কারণে ব্যক্তিত্ব, সিদ্ধান্ত গ্রহণ, স্বাস্থ্য, মানসিক শক্তি সমস্ত কিছুর প্রভাব পড়বে। শনির ঢাইয়ার প্রভাব আপনার জীবনে কতটা পড়বে সেটা কিন্তু নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মছকে শনিদেবের অবস্থান কেমন। শনিদেবের অবস্থান যদি শুভ হয় তাহলে ঢাইয়ার ক্ষেত্রে যতটা অশুভ প্রভাব পড়ার কথা ততটা অশুভ প্রভাব পড়বে না, কিন্তু শনি যদি কোনো কারণে অশুভ হয় তাহলে শনির ঢাইয়ার প্রভাব কিন্তু বাড়তে পারে। তাই আপনার জন্মছক দেখে সিদ্ধান্ত নেওয়া সবথেকে বড় দরকার। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং শনির যে গোচর এবং শনির যে দৃষ্টি তার ওপর নির্ভর করে, এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে যেমন ডিটেলসে আলোচনা করব, সেই সাথে থাকবে প্রত্যেকটা সেক্টরের ওপর মহা উপায় এবং Vastu টিপস, আর থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য সারপ্রাইজ থাকবে এই পর্বের শেষে। তাই পুরো ভিডিও শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম আসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই কি কি প্রভাব আপনাদের ক্ষেত্রে নিয়ে আসতে চলেছে। প্রথমেই আসবো আপনাদের কর্মজীবন, চাকরি, ব্যবসা বা পেশাগত জীবনের ক্ষেত্রে। কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম শনির ঢাইয়ার কারণে কিন্তু করতে হবে আপনাকে, আগেই বলে দিচ্ছি। তার সাথে যে ফল বা সাফল্য আপনার পাওয়ার কথা, সেই সাফল্য পেতে দেরি হতে পারে। চতুর্থ স্থানে শনি অবস্থান করছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছুটা হার্ড টাইম, কিছুটা কঠিন সময়। হঠাৎ হঠাৎ করে কোথাও পয়সা ইনভেস্ট করবেন না, কাউকে টাকা ধার দেবেন না, কাউকে অতিরিক্ত লাভের আশায় কাউকে ক্রেডিটে মাল দিয়ে ফেলবেন না। যারা নতুন চাকরি করছেন ধৈর্য ধরলে কিন্তু সুযোগ নিয়ে আসবে, কারণ শনিদেব ন্যায়ের দেবতা। যদি সঠিক পথে ধৈর্য ধরেন তাহলে সঠিক ফল কিন্তু অবশ্যই পাবেন। পদোন্নতি হোক বা ট্রান্সফারের সম্ভাবনা থাকলেও যেরকম পদোন্নতি বা যে জায়গায় ট্রান্সফারের চাইছেন সেখানে পাওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি করতে পারে। আর্থিক বা সম্পদের দিক থেকে দেখতে গেলে ষষ্ঠ স্থানে শনির তৃতীয় দৃষ্টি রয়েছে, তাই এই ক্ষেত্রে আপনাকে চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা খরচা বৃদ্ধি করতে পারে। সেক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আপনার খরচা বৃদ্ধি হতে পারে, ভুল সিদ্ধান্তর কারণে আর্থিক লোকসান হতে পারে, তাই বিনিয়োগ করার আগে ভালো করে ভাবনা চিন্তা করে নেবেন। যে কোনো ধরনের কেনাকাটা বা সম্পত্তি কেনার আগে একবার নয়, দুবার নয়, পারলে পাঁচবার ভাববেন, তারপর করবেন। এবং আর্থিক স্থিতিশীলতাকে ঠিক রাখতে গেলে প্রতি শনিবার কুকুর এবং কাককে খাওয়ার দিন, শনিবার দিন কোনো ভিখারিকে কালো কাপড় অথবা খাবার দান করুন। আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে শনিদেবের যন্ত্রম স্থাপন করুন। আর career এবং ব্যবসার উন্নতির ক্ষেত্রে প্রত্যেক শনিবার কালো তিল এবং সর্ষের তেল দান করুন। আপনার অফিস বা কর্মস্থলের যে ড্রয়ার রয়েছে সেখানে বা দক্ষিণ পশ্চিম কোণে লোহার কোনো বস্তু রাখুন এবং প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন এবং মহাদেবের মন্ত্র পাঠ করবেন, আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন। পারিবারিক এবং মানসিক দিক থেকে দেখতে গেলে আপনার চতুর্থ ঘরে শনি অবস্থান করছে, ফলে মানসিক অস্থিরতা শনির ঢাইয়ার কারণে বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি বা মতবিরোধ বাড়তে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো আইনি সমস্যা হলে সেটাকে বসে মেটানোর চেষ্টা করুন, সেটাকে কোর্ট অবধি টেনে নিয়ে যাবেন না। পারিবারিক শান্তির জন্য এবং মানসিক শান্তির জন্য আপনার শনির আপনার বাড়ির প্রবেশদ্বারে পঞ্চমুখী হনুমানজির ফটো লাগান অথবা মূর্তি লাগান এবং পরিবারের পরিবারের মধ্যে শান্তি বজায় রাখার জন্য আটটা লোহার পেরেককে দক্ষিণ পশ্চিম কোণে পুঁতে দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। এবং সেই সাথে নিয়মিতভাবে সন্ধেবেলা শনিদেবের মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন। এবারে চলে আসবো লাভ লাইফ, বিবাহ এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে। বিবাহিত জীবনে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, আপনার যে পার্টনার বা আপনার যে হাজব্যান্ড বা ওয়াইফ তার সাথে কিছু মনোমালিন্য হতে পারে। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি সম্পর্ক তৈরি হতে পারে, অবিশ্বাসের জায়গা তৈরি হতে পারে। তাই দুজনের দুজনের প্রতি বিশ্বাস রাখা ভীষণ দরকার। তাই শনিবার দিন শনি মন্দিরে গিয়ে সেখানেই আপনি মধ্যমা আঙ্গুলে লোহার আংটি ধারণ করুন। দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা থাকে তাহলে কালো তিলের দানা দান করুন এবং আপনার শোবার ঘরে মাথার সামনে ক্রিস্টালের বল রেখে দিন, আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো লাগবে। সেই সাথে আপনার ডান হাতে পাইরেটের রিং ধারণ করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। এবারে চলে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা কেমন যাবে এবং যদি আপনাদের সন্তান থাকে তাহলে সন্তানের ক্ষেত্রে কি প্রভাব নিয়ে আসতে পারে। স্টুডেন্টদের ক্ষেত্রে মনোযোগ এবং অধ্যয়ন, পড়াশোনা যথেষ্ট পরিমাণে বাড়াতে হবে। পরীক্ষার ফল যদি ভালো পেতে হয় তাহলে ভালো করে পরিশ্রম এখন যা করা হচ্ছে তার পরিশ্রম দ্বিগুণ করে দিতে হবে, কারণ যে পরিমাণে পরিশ্রম সেই অনুযায়ী ফল পাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করতে পারে। স্টুডেন্টদের শিক্ষার ক্ষেত্রে আপনার যদি সন্তান থাকে তাহলে সন্তানের স্বাস্থ্য এবং ভবিষ্যৎ নিয়ে কিছুটা চিন্তা বাড়াতে পারে। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে কিন্তু উপায় আসতে পারে, আপনার সন্তান সুখ আপনার প্রাপ্ত হতে পারে। তবে তার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, কিছু কমপ্লিকেশন আসার সম্ভাবনাও রয়েছে। স্টুডেন্টদের পড়াশোনার উন্নতির জন্য পড়ার টেবিলের উত্তর পূর্ব কোণে ভগবান গণেশের মূর্তি রাখুন এবং প্রত্যেক দিন ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ পাঠ করুন এবং সেই সাথে সরস্বতী সেই সাথে প্রতিদিন মা সরস্বতীর মন্ত্র পাঠ করুন, ওম ঐং সরস্বত্যায় নমঃ। এবং সেই সাথে যারা সন্তানের ব্যাপারে চিন্তাভাবনা করছেন, সন্তানের স্বাস্থ্য, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করছেন, তারা প্রত্যেক শনিবার কালো তিল এবং গুড় মিশিয়ে পাখিদের খাওয়ান। আর যারা সন্তান নিতে চাইছেন তারা প্রতিদিন নিয়মিতভাবে ভগবান শিবের পুজো করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। আর শরীর স্বাস্থ্যের ব্যাপারে বলতে গেলে আপনার প্রথমভাবেই অর্থাৎ ধনু রাশিতেই শনির দশম দৃষ্টি পড়েছে, মানসিক চাপ বৃদ্ধি করতে পারে, হাঁটু হাড় বা জয়েন্টের সমস্যা দেখা দিতে পারে, অনিদ্রা বা দুশ্চিন্তা বাড়তে পারে, মেডিটেশন করা ভীষণ দরকার। তাই স্বাস্থ্য ক্ষেত্রে যদি উন্নতি করতে চান তাহলে শনির কুপ্রভাব কমানোর জন্য শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন, সেই সাথে সাতমুখী রুদ্রাক্ষের মালা ধারণ করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। শনির ঢাইয়ার প্রভাব জাতক আপনাদের অর্থাৎ ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। পারিবারিক দিক থেকে হোক, পেশাগত দিক থেকে হোক, আর্থিক দিক থেকে অনেক কিছু চ্যালেঞ্জ আপনাদের জীবনে আসতে পারে। তাই ধৈর্য ধরা এবং সতর্ক থাকা কিন্তু ভীষণ দরকার। সেই জন্য সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং শনির যে মহা উপায় এবং যে Vastu রেমেডিগুলো আমি বললাম সেগুলো নিয়মিতভাবে পালন করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। এবং সেই সাথে আপনার জন্মছককে পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার, কারণ সেখানে শনির অবস্থান কেমন তার উপর কিন্তু নির্ভর করবে আপনি কতটা শুভ ফল পাবেন বা কতটা অশুভ ফল পাবেন। তাই যারা যারা এই মহা উপায় পালন করবেন বা Vastu রেমেডি পালন করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধনুরাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অফিস বা কর্মস্থলে আপনি আমি কি উপায় করতে বলেছি। আপনারা যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে সঠিক উত্তরদাতাকে আমি লাকি ড্রয়ের মাধ্যমে বেছে নেব এবং আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে আপনার সাথে আমি শনিবার মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা অথবা বৃহস্পতিবার দুপুর বারোটায় আমার যে লাইভ ফোন ইন অনুষ্ঠান হয় সেখানে আপনার সাথে আমি সরাসরি কথা বলবো। আপনার কিংবা আপনার পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক, তার কোনো একটা সমস্যা নিয়ে আমি সমাধান দেব। তবে আপনাকে অবশ্যই লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা জানতে পারবেন আপনি যেখানে প্রশ্নের উত্তর দিচ্ছেন সেখানেই আমরা আপনাকে কমেন্ট করে জানিয়ে দেবো। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি ও মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।